আজ সিমলা ভ্রমণের তৃতীয় পর্ব আপনাদের অপেক্ষায়। এর আগে আপনারা সাক্ষী থেকেছেন one two three one one Netaji Express, অর্থাৎ আমাদের কালকা মেল দীর্ঘ ছ ঘন্টা দেরিতে কালকা পৌঁছানোর পরেও আমরা কিভাবে টয় ট্রেনে আমাদের স্বপ্নের সফরে সামিল হলাম সেই অধ্যায়ের। আজকের গল্প ঠিক তার পর থেকেই। সত্যি বলতে কি, আমাদের ভিডিওগুলি পর্যায়ক্রমে আপনাদের কাছে পৌঁছে দিতে হয়তো একটু বেশিই সময় লেগে যায়। আসলে এক একটা ভ্রমণের পিছনে লুকিয়ে থাকে মধ্যবিত্তের অনেকখানি সঞ্চয়, যার দরুন কোনো গল্পের এপিসোডগুলি আমরা একটি বা দুটি পর্বের মাধ্যমে সম্পূর্ণ তুলে ধরতে পারি না। মেশিন বোঝে শুধুমাত্র সিস্টেম। একেবারে সমস্ত গল্পটি প্রকাশ্যে নিয়ে আসলে আমাদের গল্পের ভাণ্ডারও ফুরিয়ে আসতে থাকে, ফলে আপনাদের সাথে যোগাযোগ মাধ্যমটিও আলগা হয়ে যায়। আমরা অতি ক্ষুদ্র কন্টেন্ট ক্রিয়েটার, অত বেশি সামর্থ্য আমাদের নেই। তবুও আপনাদের ভালোবাসায় TITHHIR SATKAHON অঙ্কুরিত হওয়ার স্বপ্ন দেখে। কথা দিচ্ছি, আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে সত্যিই যদি কোনোদিন এই চারা গাছটি মাথা তুলে দাঁড়ায়, সেদিন প্রতিটি মানুষের মনের ক্যানভাসে ছোট্ট একটু জায়গা করে নেব। ততদিনে আমার এই অপারগতার জন্য আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। ভালোবেসে আশীর্বাদের হাতটা মাথায় রাখবেন।
আমরা সিমলাতে যে ট্যুর অপারেটরের সাথে এসেছি সেখান থেকেই আমাদের সমস্ত কিছু প্রি বুকড, মানে হোটেল, গাড়ি, টোটাল ট্যুর প্যাকেজটাই আমরা আমাদেরকে সেই ট্যুর অপারেটররাই করে দিয়েছেন। তো আপনারা যদি কেউ নিজে নিজে ট্যুর প্ল্যান বানিয়ে আসতে চান, সেই ট্যুর প্ল্যান বানিয়েও কিন্তু আপনারা নিজেদের ট্যুর নিজেরাই কাস্টমাইজ করে নিজেরাই অর্গানাইজ করে নিতে পারেন। এখানে সিমলা স্টেশনের বাইরে এসে ট্যাক্সি স্ট্যান্ড থেকে কিন্তু আপনারা এমনি ট্যাক্সিও অনেক পেয়ে যাবেন, মানে এখানে এসে আপনারা কথাবার্তা বলে সেই ট্যাক্সি বুক করে নিতে পারেন। অনেকেই বলছে ট্যাক্সি লাগবে কিনা, তো অনেক গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন হোটেলে যাওয়ার জন্য বা সাইট সিন করার জন্য। এরকম কিন্তু প্রচুর গাড়ির অপশন রয়েছে। সো এরকম ব্যাপার নেই যে আগে থেকে ট্যুর অ্যারেঞ্জ না করলে আপনারা এখানে এসে গাড়ি নিয়ে কোনো রকম কোনো সমস্যায় পড়বেন। আর আমরা যে ট্রাভেল এজেন্সির সাথে এসেছি সেই ট্রাভেল এজেন্সির নাম্বার, মানে সেই ট্যুর ট্রাভেলসের নাম্বার আমি অবশ্যই আমার স্ক্রিনে দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই নিজেদের মতন করে যোগাযোগ করে নিতে পারেন। যদি আমাদের ট্যুরটা আপনাদের ভালো লাগে তাহলে ইচ্ছা হলে অবশ্যই যোগাযোগ করে নিয়ে আপনারাও কিন্তু এরকম একটা ট্যুর অ্যারেঞ্জ করে নিতে পারেন এবং এনারা কিন্তু নিজেদের ইচ্ছে মতো কাস্টমাইজ ট্যুরও অ্যারেঞ্জ করে দেন। চলুন এবার গাড়িতে যাই, গাড়িতে গিয়ে বাকি কথা হবে।
প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সামনেটায় যেহেতু পার্কিং লট, সেই জন্য প্রচুর গ্যাদারিং হয়ে রয়েছে। তার জন্য আমাদের যে গাড়ি দুটো ছিল সেই গাড়ি দুটো কিছুটা এগিয়ে মিনিট এক মিনিটের মতন হেঁটে আসলেই আমাদের গাড়ির পার্কিং এ ছিল। তো এখন দেখো আমাদের গাড়ির মাথায় মাল চাপিয়ে এখন বাধাবাধি চলছে। এখান থেকে আমরা যাব হোটেল lord Villa. গাড়িতে সময় লাগবে মোটামুটি বিশ পঁচিশ মিনিটের মতন, তার থেকে বেশি নয়। আর এবার যেহেতু আমাদের টিমটা বেশ বড়, তাই জন্য আমরা কিন্তু বুক করেছি দুটো গাড়ি। দুটো গাড়ি না হলে কমফোর্টেবল জার্নি হবে না। একটা রয়েছে ইনোভা, এটা তো সেভেন সিটার, আর একটা রয়েছে ফোর সিটারের গাড়ি।
lord Villa.
হোটেলে তো পৌঁছে গেলাম আমরা, সেটা আপনারা দেখেইছেন। আমরা রয়েছি সিমলার lord Villa হোটেলে। তো চলুন রুমটা মিস হয়ে যাওয়ার আগে আপনাদের সাথে রুম রিভিউটা চট করে সেরে নেব। Please come. এই হচ্ছে আমাদের রুম। বাবা, আমার ছেলে দরজা খুলে দিচ্ছে। Room number three zero four. আসুন, ঢুকেই রয়েছে ওয়াশরুম। ওয়াশরুম একদম নিট অ্যান্ড ক্লিন, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। রয়েছে ওয়াশ বেসিন, একটা মিরর, রয়েছে ওয়েস্টার্ন কোমোড, তার সাথে অবশ্যই রয়েছে একটা লার্জ সাইজের গিজার। গিজারের সুইচ অন করা, গিজার ফেসিলিটি চব্বিশ ঘন্টা পাওয়া যাবে। তাছাড়া রয়েছে আলাদা করে শাওয়ার রুম, শাওয়ার, মগ, বালতি সবকিছুই প্রোভাইড করা হয়েছে। অ্যাজ ইউজুয়াল যা যা মানে প্রোভাইড করা হয়ে থাকে, যা যা সুযোগ সুবিধা থাকে সবটাই রয়েছে। আসুন এবার রুমটা ঘুরিয়ে দেখাই। সবার আগেই দেখাবো ফ্লোরটা। ফ্লোরটা কিন্তু একদম উডেন ফিনিশ, আর রয়েছে একটা কিং সাইজ বেড, বেডে ব্ল্যাঙ্কেট, টাওয়েল আর একটা সাবান দেওয়া রয়েছে। আর পিলো তো যেমন থাকে অ্যাজ ইউজুয়াল রয়েছে। রয়েছে একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপে কিন্তু এক্সট্রা ব্ল্যাঙ্কেট প্রোভাইড করা হয়েছে, আর তার সাথে রয়েছে লকার, লকার সিস্টেমও রয়েছে দেখতে পাচ্ছি। ওয়ার্ড্রপ একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। সাথে এখানে রয়েছে একটা র্যাক মতন করা, বলা যায় টি টেবিল টাইপস, যদি কিছু প্রয়োজন হয় লাগেজ র্যাকও বলা যেতে পারে। আর তার সাথে অবশ্যই রয়েছে একটা জাগ আর ইন্টারকম সাইড টেবিল। বেডের ঠিক অপোজিট সাইডে কিন্তু রয়েছে একটা টিভি, যেটা কোনো কাজেই লাগবে না এত সুন্দর জায়গায় ঘুরতে এসে। আর রয়েছে দুটো চেয়ার, একটা টি টেবিল, আর এখানে রয়েছে ড্রেসিং টেবিল। আর হ্যাঁ, প্রত্যেকটা রুমে কিন্তু ডাস্টবিনও প্রোভাইড করা হয়েছে। আর ফ্যান তো দেওয়া রয়েছে দেখতে পাচ্ছি, এখন লাগছে না, কিন্তু হয়তো যখন সেপ্টেম্বর, অক্টোবর বা জুন জুলাই ওই সময় হয়তো একটা ফ্যান লাগলেও মানুষের লাগতে পারে, তার জন্য প্রোভাইড করা হয়েছে। এপাশে রয়েছে আরো একটা side table, electric kettle facility কিন্তু তোমরা প্রত্যেকটা রুমেই পেয়ে যাবে। আর এই রুমের যেটা মেইন অ্যাট্রাকশন এবার সেটা দেখাবো। টান টান, রুমে বসে বসে পুরো সিমলা শহরটা আমি কিন্তু এনজয় করতে পারবো। এখন তো একরকমের অপূর্ব সুন্দর লাগছে, সেটা তো আছেই, সব থেকে এটা ভেবেই ভালো লাগছে যে রাত্রিবেলা এই ভিউটা অপূর্ব লাগবে, যখন পাহাড়ের কোলে অন্ধকার নেমে আসবে আর তখন যখন এই আলোগুলো সমস্ত বিল্ডিং এর গায়ে চিকচিক করে জ্বলবে, সেই ভিউটা অপূর্ব। সেই ভিউটাও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করে নেব। তো চলুন এবার যাই আমার পার্সোনাল ব্যালকনিতে। উফ, জাস্ট ভিউটা দেখুন, জাস্ট ভিউটা দেখুন, আর কিচ্ছু বলবো না, শুধু ভিউটা এনজয় করুন রুম থেকে। এই অপূর্ব ভিউটা আমি রুমে বসে এনজয় করবো। এমনকি জাকু টেম্পলের যে হনুমান টপ, সেটাও কিন্তু দেখা যাচ্ছে আমার ব্যালকনি থেকেই। ঠান্ডায় কাঁপতে কাঁপতে জমতে জমতে চটপট করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর ফ্রেশ হতে না হতেই কিন্তু রুমে সার্ভ করা হয়েছে গরমা গরম লাঞ্চ। তো আমরা অর্ডার করেছিলাম বাসমতি রাইস, দুটো অর্ডার করেছি। আমার ছানাটার অলরেডি খাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, তো ওকে এতক্ষণ না খেয়ে থাকতে পারে বলুন। এখান থেকে হাফ ভাতও খেয়েছে, রয়েছে সাদা ভাত, আর এখানে হয়েছে রাজমা, এই যে এটা রয়েছে রাজমা। এখানে রয়েছে এগ কারি, এই যে এগ কারি, এগ কারিটা খুব ভালো হয়েছে খেতে। আর রয়েছে কড়াই পনির। আবার এক হাত দিয়ে তো খুলতে পারছি না। সে খাবার কিন্তু একেবারেই ঠান্ডা করে খাওয়া উচিত নয়, তাই চটপট করে গরম গরম খাবার দাবার খেয়ে চটপট রেডি হয়ে আবার বেরিয়ে পড়তে হবে। খেয়ে দিয়ে আবার ফিরে আসছি। গুড ইভিনিং এভরিওয়ান, আমরা এখন চলে এসেছি রেডি হয়ে ম্যাল রোডে। তো ম্যাল রোডে যাওয়ার জন্য গাড়ি আমাদের মেন রাস্তায় নামিয়ে দিয়ে গেছে। ধুলো, ম্যাল রোড অব্দি তো গাড়ি যায় না, তার জন্য আমাদের হাঁপিয়ে গেছি, তার জন্য আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে গেল। এবার আমরা যাচ্ছি লিফট, লিফটে যাব, লিফটের থেকে টিকিট নিয়ে তারপরে একদম সিধা ওপরে ম্যাল। চলো আবার ম্যালে গিয়ে দেখা হচ্ছে। এই হচ্ছে টিকিট কাউন্টার। তিন বছরের উপরের বাচ্চাদের কিন্তু ফুল টিকিট লাগবে।
টাইমিং
আর লিফট টাইমিং হচ্ছে সকাল ছটা থেকে রাত দশটা পর্যন্ত।
সকাল আটটা।
সরি, ছটা না আটটা, ও সরি, সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত।
আটটা।
কুড়ি টাকা না, কুড়ি টাকা না, কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে।
আচ্ছা, দশ টাকা।
সিনিয়র সিটিজেন দশ টাকা আর পার পার্সন কুড়ি টাকা। যাওয়া আসা দুটো একটা।
চল না, তাহলে আছে মাথায় জবের মালা হয়ে গেছে।
মাদুলি।
ফেরার সময় এখান থেকে টিকিট পারচেস করতে হবে। এখান থেকে আমার গলা কিন্তু আস্তে আস্তে বসে আসছে। টিং টিং টিটিং টিটিং টিটিং, কত স্ট্রবেরি বিক্রি হচ্ছে। বাবা প্যারাবোলাটারে চল, তোকে ঠেলে ঠেলে ঘুরিয়ে দিচ্ছি। ছোটবেলায় বসলো না, আর এখন বুড়ো হয়ে গেছে। ছাড় দে। শরীর যতই টায়ার্ড থাক, এই মল রোডে আসলে কিন্তু শরীর ভালো হয়ে যায়। যে কোনো হিল স্টেশনে মল রোডের একটা আলাদাই ভাইবস থাকে, তাই না? अभी एक प्लेट मोमो फिर बाद में लेना। সত্যিই তাই, ঠান্ডায় হাত ফাত জমে গেছে। এখন খেতে হবে কফি গরম গরম। ছানাকে মোমো খাওয়ালাম, সাথে আমিও দুটো পেলাম ভাগে, খেয়েছি, ঝালও লেগেছে চোখ দিয়ে। এই ভাগেই, জোর করে না যা, এই বাবা না না ভাগেই পেয়েছি। এই মরেছে জল, আমি একটু থাক, আমি একটু হাতটা আগে সেকে নি, তারপরে খাবো। হাত অবশ হয়ে গেছে।
নিয়ে খেয়েছো না, ঝাল লেগে গেছে। খাবো বা
সুইট কর্ন
আমি তো নাও, তারপর আরেকবার খাবো।
ভালো কফিটা, দারুণ কফি। দুদিন পর এসে এই মনের মতন কফি পেলাম। ট্রেনে খেয়েছি, স্টেশনে খেয়েছি, দুদিন পর ঠিকঠাক।
চলুন এই শীতের সন্ধ্যায় গরম কফিতে চুমুক দিতে দিতে সুন্দরী সিমলার কয়েকটি জরুরি তথ্য আপনাদের সাথে শেয়ার করে নিই।
আঠারোশো চৌষট্টি সালে ব্রিটিশ সরকার সিমলাকে গ্রীষ্মকালীন রাজধানী হিসেবে ঘোষণা করে। সেই সময় ব্রিটিশ গভর্নমেন্টে কর্মরত স্যার জন লরেন্স সিমলাকে গ্রীষ্মকালীন রাজধানী হিসেবে ঘোষণা করেন। স্বাধীনতার প্রাক্কালে সিমলা ছিল পাঞ্জাবের রাজধানী, পরবর্তীতে হয় হরিয়ানার রাজধানী। স্বাধীনতার পরবর্তীকালে সিমলা শহর পাঞ্জাবের রাজধানী হয় এবং তারও পরে সিমলাকে হিমাচল প্রদেশের রাজধানী হিসেবে ঘোষণা করা হয়।
কনকনে ঠান্ডায় রাতের অন্ধকারে মেঘের চাদরে ঢাকা হিমাচল। প্রিয়জনের হাতে হাতটি রেখে উষ্ণ ছোঁয়ায় একটিবার বলুন, বন্ধু চল হারিয়ে যাই দূর সে অজানায়, মেঘপিয়নের রাজ্যে যেথা রামধনু রং গল্প শোনায়।
মল রোড মানেই শপিং, আর শপিং মানেই কিন্তু দরকার প্রচুর প্রচুর নোট। তো নোটের ব্যবস্থা করার জন্য কিন্তু রয়েছে এটিএম। সো মানি প্রবলেম হওয়ার কথা নয়, মন ভরে কেনাকাটা করো, জমিয়ে শপিং করো, চুটিয়ে মজা করো। আজকের মতো আমাদের মল ঘোরা কমপ্লিট। এখন চলে এসেছি মেইন রোডের এখানে, লিফটটা করে নেমে আসলাম। আমাদের গাড়িওয়ালাকে ফোন করেছি, তো দাদা আসবেন গাড়ি নিয়ে। গাড়ি নিয়ে আসলে আমরা চলে যাব সোজা হোটেল, তারপর ডিনার করে একেবারে ঘুমু। আর নিয়ে নিয়েছি ছেলের জন্য দুধ, কারণ কালকে সকালে ওর ব্রেকফাস্টের জন্য দুধ লাগবে, তো অত সকালে বেরোনো তো আর পসিবল হবে না। তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে নিয়ে আমাদের রেডি হয়ে বেরোনোর আছে, সাইট সিন আছে কালকে। তো চলুন চটপট করে চলে যাই এবার হোটেলে।